সফলতা জীবনের অংশ মাত্র, জীবন নয়। জীবনের আরেক নাম ভালোবাসা। হ্যাঁ, শুধু সফলতা দিয়ে এই জগৎ সংসার চলতে পারে না। প্রয়োজন স্নেহ, ভালোবাসা, দয়া, মায়া, দায়িত্ব, কর্তব্য ইত্যাদি আরও অনেক কিছু। আজ আমি ভালোবাসার গল্প বলবো, স্ত্রীর প্রতি এক স্বামীর অকৃত্রিম ভালোবাসার গল্প। আর এই গল্পের নায়ক হলেন এই মানুষটা। দেখে মনে হতে পারে মসজিদের ইমাম সাহেব বা মৌলবী, কিন্তু না, ইনি একজন শিক্ষিত সজ্জন ভদ্রলোক, পেশায় অতি সাধারণ এক চাষি। যদিও উনিশশো সাতষট্টি সালে ইনি আইটিআই পাশ করেছেন। শাহজাহান স্ত্রীকে ভালোবেসে তাজমহল বানিয়েছিলেন, কিন্তু এই মানুষটা যা করেছেন তা হয়তো শাহজাহান কেন, অন্য কেউ কখনো করেছেন কি না আমার জানা নেই। আসলে এই মানুষটা দশ বছর ধরে তার শয্যাশায়ী স্ত্রীর সেবা শুশ্রূষা করে গেছেন নির্দ্বিধায়, অম্লান বদনে। ভাবছেন এতে অবাক হবার কি আছে? শুধু কি অবাক, হতবাক করার মতো কাণ্ড করেছে। শয্যাশায়ী স্বামীর সেবা করতে স্ত্রীদের আমরা হামেশাই দেখেছি, কারণ এটা খুবই চেনা চিত্র। কিন্তু উল্টোটা ততটাই বিরল। আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলতে পারি, স্ত্রী সেবাকে অনেক পুরুষই কাপুরুষতা ভাবে। কেউ ভাবে লোকে দেখলে কি ভাববে, মান সম্মান আর বোধহয় থাকবে না। যাক, এরকম আরও বহু ধারণা আছে, সেগুলো না বলাই ভালো। তবে হ্যাঁ, অনেকে আছেন যারা হয়তো সেবা করার চেষ্টা করেছেন বা সেবা করেছেন এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, হয়তো বা এক বছর। তারপর কয়জন পুরুষ আছেন যারা অধৈর্য হননি? হওয়াটাই স্বাভাবিক। একজন পুরুষের পক্ষে এটা কঠিন অগ্নি পরীক্ষা, আর এই অগ্নি পরীক্ষায় সফলভাবে পাশ করেছেন একাশি বছরের এই যোদ্ধা। মানুষটার নাম শেখ নূর মোহাম্মদ, বীরভূমের সিউড়ি থানার অন্তর্গত হারাইপুর গ্রামের বাসিন্দা। উনিশশো আটষট্টিতে উম্মেসারা বিবির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। অত্যন্ত নিষ্ঠা আর কর্তব্যের সাথে সংসার ধর্ম পালন করেছেন। একচল্লিশ বছরের দাম্পত্য জীবন, হঠাৎ নেমে এলো অন্ধকারময় সেই দিন। দু হাজার নয় সালে ব্রেন স্ট্রোকে জ্ঞান হারায় ভদ্রলোকের স্ত্রী উম্মেশ্বরা বিবি। সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয় সিউড়ি সদর হাসপাতালে। সেখান থেকে ট্রান্সফার করা হয় কলকাতার পিজিতে। দীর্ঘ পঁচিশ দিন মৃত্যুর সাথে লড়াই করে বেঁচে ফেরেন তার স্ত্রী, তবে সে এক নতুন রূপে, সদ্য বসতে শেখা এক শিশুর রূপে, যে শুধু বসে থাকতে পারে, কোনো কথা বলতে পারে না। শুরু হলো নতুন লড়াই, বদলে গেল জীবনের সব রুটিন। লড়াইয়ের ময়দান থেকে পালিয়ে যাননি এই নির্ভীক যোদ্ধা।
এই অবস্থায় এক দু বছর নয়, টানা দশটা বছর শয্যাশায়ী স্ত্রীর সমস্ত রকম পরিচর্যা করে গেছেন এই মানুষটা। সংসারের অন্যান্য কাজের মধ্যেই স্ত্রীর খাওয়ানো, স্নান করানো, সময় মতো ঔষধ দেওয়া, এমনকি পায়খানা পেচ্ছাপ পরিষ্কার করা সবই করেছেন নিজ হাতে। বাড়িতে আরও অন্যান্য সদস্য ছিল এসব করার মতো, কিন্তু তিনি অন্য কাউকে এই সুযোগ দেননি। ভালোবেসে সব দায়িত্বটাই তুলে নিয়েছেন নিজের কাঁধে। ভেবে দেখুন তো একবার, দশটা বছর। অবশেষে দু হাজার উনিশ সালে পরিচর্যা করার সময় এই মানুষটার কোলে চিরনিদ্রায় ঢলে পড়লেন উম্মেশ্বরা বিবি। গল্প এখানেই শেষ নয়। পরবর্তীতে অনেকেই তাকে বলেছিলেন যে নূর মোহাম্মদ, তুমি আজ দায়িত্ব থেকে রেহাই পেলে। উত্তরে তিনি বলেছিলেন, আল্লাহ আমাকে সেবা করার আরও সুযোগ দিলে আমি বেশি বেশি কৃতজ্ঞ হতাম। কজন স্ত্রীর এমন সৌভাগ্য হয়? ধন্য উম্মেশারা বিবি, আপনি স্বর্গবাসী হন এই প্রার্থনা করি। ধন্য শেখ নূর মোহাম্মদ, আপনার ভালোবাসা হোক আগামীর অনুপ্রেরণা। Swapner Feriwala আপনাকে জানাই শতকোটি প্রণাম ও অন্তহীন শ্রদ্ধা।